मेरी तरह तुम भी कभी प्यार करके देखो ना।
বলিউডের এমন অনেক তারকা আছেন যারা তাদের প্রতিভা দেখিয়েও হঠাৎ করে সিনেমা জগৎ থেকে হারিয়ে যান। এমনই একজন হলেন আফতাব শিবদাসানি।
देखा जो तुमको दिल को क्या हुआ है।
একসময় তিনি ছিলেন বলিউডের সবচেয়ে জনপ্রিয় অভিনেতাদের একজন। আজ আমরা জানব তার জীবনের এমন কিছু গল্প যা অনেকেই জানেন না। উনিশশো আটাত্তর সালের পঁচিশে জুন মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন আফতাব শিবদাসানি। তার পরিবার ছিল একটি মিশ্র সংস্কৃতির পরিবার। তার বাবা একজন সিন্ধি এবং মা একজন পার্সি। ছোটবেলা থেকেই আফতাবের অভিনয়ের প্রতি আগ্রহ ছিল। চার বছর বয়সে একটি জনপ্রিয় বিজ্ঞাপনে কাজ করার মাধ্যমে তিনি তার ক্যারিয়ার শুরু করেন। তিনি একসময় ভারতীয় শিশুশিল্পী হিসেবেও খুব পরিচিত হয়ে ওঠেন। তবে তার পড়াশোনার ব্যাপারে বলতে গেলে আফতাব মুম্বাইয়ের স্ট্যান্ডার্ড একাডেমি থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন এবং পরে এইচ আর কলেজ থেকে স্নাতক করেন। উনিশশো নিরানব্বই সালে বলিউডে তার অভিনয় কেরিয়ার শুরু হয় মস্ত সিনেমার মাধ্যমে।
वही तो है मेरी है वही को देख देख चांद जलता है।
এই সিনেমাটি ছিল ব্লকবাস্টার এবং আফতাব রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন। তবে মজার বিষয় হল, শিশুশিল্পী হিসাবে তিনি মিস্টার ইন্ডিয়া এবং চালবাজ এর মতো সিনেমায় কাজ করেছেন। এ সময় তার মিষ্টি চেহারা ও অভিনয় দক্ষতা দর্শকদের মন কেড়ে নিয়েছিল। এরপর তিনি কসুর, লাভ কেয়া করেগা, আওয়ারা পাগল দিওয়ানা এবং হাঙ্গামার মতো অনেক হিট সিনেমায় কাজ করেছেন। কিন্তু তার জনপ্রিয়তার সাথেই আসে সমালোচনা। দুই হাজারের দশকের মাঝামাঝি সময়ে আফতাবের ক্যারিয়ার হঠাৎ নিম্নগামী হয়ে যায়। যদিও তিনি প্রতিভাবান ছিলেন, কিন্তু বলিউডের নেপোটিজম এবং ইন্ডাস্ট্রির রাজনীতি তার ক্যারিয়ারের উপর প্রভাব ফেলেছিল। অনেকের মতে তাকে ইন্ডাস্ট্রি থেকে সরিয়ে দেওয়ার পেছনে বড় প্রযোজক ও পরিচালকদের হাত ছিল। এছাড়া কিছু খারাপ বক্স অফিস পারফরম্যান্স তার ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত করে। তবে আফতাব এই বিষয়ে কখনো খোলাখুলি মন্তব্য করেননি। তিনি বরং বলেছিলেন, আমি যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত, কিন্তু কিছু সময় আপনাকে থেমে যেতে হয় এবং নিজের ভুলগুলো বুঝতে হয়। দুই হাজার চৌদ্দ সালে আফতাব শিবদাসানি তার দীর্ঘদিনের প্রেমিকা নিন দুসিনজাকে বিয়ে করেন। তাদের বিয়ে শ্রীলঙ্কার একটি প্রাইভেট বিচে খুব ঘনিষ্ঠতার সঙ্গে সম্পন্ন হয়। নিন দুসিনজা একজন ইংরেজি বংশোদ্ভূত মডেল এবং আইনজীবী। তাদের এক মেয়ে রয়েছে যার নাম তারা। আফতাবের মতে তার পরিবারই তার জীবনের আসল শক্তি। আফতাব বর্তমানে অভিনয় থেকে দূরে রয়েছেন, তবে তিনি ওটিটি প্ল্যাটফর্মে কাজ শুরু করেছেন এবং ছোট চরিত্রে অভিনয় করছেন। তিনি বলেন, সিনেমার বাইরে আমার জীবনে আরও অনেক কিছু করার আছে। আমার পরিবার এবং তাদের সঙ্গে সময় কাটানো আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আফতাব নিজের প্রোডাকশন হাউস শুরু করার পরিকল্পনা করছেন এবং নতুন প্রতিভাদের সুযোগ দিতে চান। ছোটবেলায় আফতাব সত্তরটিরও বেশি বিজ্ঞাপনে কাজ করেছিলেন। তার প্রথম বিজ্ঞাপনটি ছিল একটি জনপ্রিয় শিশুদের খাবারের ব্র্যান্ডের জন্য। মস্ত সিনেমার শুটিংয়ের সময় তিনি এতটাই ভীত ছিলেন যে পরিচালক তাকে আলাদা করে সাহস জুগিয়েছিলেন। আফতাব একটি সময় তার ফিটনেস নিয়ে কাজ করেন এবং প্রচুর ওজন কমিয়েছিলেন, যা তার একাধিক সিনেমায় স্পষ্ট দেখা গিয়েছে। তিনি একজন শখের লেখক এবং ফ্রি সময়ে তিনি গল্প লিখতে ভালোবাসেন। আফতাব শিবদাসানির জীবনের গল্প অনেককে অনুপ্রেরণা যোগাতে পারে। তার ক্যারিয়ার হয়তো অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি।
বলিউডের ঝলমলে জগতের পেছনে থাকা কঠিন বাস্তবতা এবং আফতাবের এই যাত্রা আমাদের শেখায় যে নিজের প্রতি বিশ্বাস রাখলে সবকিছু সম্ভব। আপনি আফতাবের কোন সিনেমাটি সবচেয়ে বেশি পছন্দ করেন? কমেন্টে জানাতে ভুলবেন না।